ভাব কি করে হবে। এগুলো সেদ্ধ হয়ে গেছে, আর এখন গরম গরম পুরো একদম ধোঁয়া বেরাচ্ছে। তো এটা চাল আছে, ধরিস না, এখানে বস, এখানে বস বস বস, এইদিকে তাকা দেখ। তো এখানে বাবু দেখো কত দুষ্টুমি করছে। এখানে এই যে কড়াই টড়াই সব ফেলে দিয়ে চলে গেছে এখানে। আর এটাতে এই বস্তায় কি আছে আমরা দেখবো। এটাতে দেখি এটা ঢালা করি, সর সর সর, এদিকে দাঁড়াই দিই। তো আজকের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু হচ্ছে। তো আমি এখন আর বাবু বসে গেছি এই যে এখানে চাল পাছড়াবো। আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভালো লাগলে ব্লগগুলো অবশ্যই শেয়ার করো আর বেশি বেশি করে কমেন্ট করো। এগুলো হচ্ছে আতপ চাল, তো পিঠে হবে ওই জন্য আতপ চালগুলো এগুলো বাবা বানিয়ে নিয়েছে। আর এগুলোকে এখন পাছড়ে নেবো, কারণ এটাতে এই যে ছাই পাশ সব আছে, এগুলোকে এই জন্য এখন আমি একটু পাছড়ে নেব। তো অনেকই চাল আছে এখানে, তো এত চাল করবো না, কম করেই করবো, কারণ এতগুলো করতে হলে হাত পাত ব্যথা হয়ে যাবে। এ এটা খাস না রে, এই তো বের করে খেয়ে যাচ্ছে। তো একে আমি ঘুম পাড়িয়েছিলাম, এ ঘুম মানে ঘুমায়নি, অনেকক্ষণ ধরে শুয়ে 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 উঠে চলে এসেছে। এখন এই যে দুষ্টুমি করছে, শুধু বদমাশি করবে এখানে। তো এগুলো পাছড়ে নিই, তারপর বাবুকে স্নান করিয়ে দিব আর ঘুম পাড়িয়ে দিব। তো এখন পুরো সাড়ে দশটার মতন বাজতে যায়, বাচ্চারা সব স্কুলেও চলে গেল, এসেছিলো এর সাথে খেলা করছিল। তো চলো তাহলে এই কাজটা আমি আগে করে নিই। তো এগুলোকে এখন আমি একটা ইয়ে করে নিই, ঢেলে নিই। বাবা রে, সব একসাথে মিশে গেছে কেন এরকম? মানে এই যে এটাকে কি বলে, এটাকে কি বলে এটাকে? সর সর সর,
বাচ্চা ᱵᱮᱱᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱵᱟᱠᱚ ᱡᱟ।
পাছড়াতে পাছড়াতে আমার পুরো হাত পিঠ কোমর সব ব্যথা ধরে গেছে। আসলে অনেকদিন পর করছি তো। আর এগুলো কি ছিল, এগুলো আলাদা আলাদা ছিল কিন্তু বাঁধা ছিল না আর কি, মানে নিচের দিকে মানে শুধু এই এই যে কুড়া বলে এটাকে, এগুলো ছিল, আর উপরের দিকে চাল ছিল আর কি। কিন্তু আমি কি করেছি, বস্তাটাকে পুরো উল্টে দিয়েছি, আর উল্টে যেতে পুরো সব মিশে গেছে। আর এখন এই যে চালের সাথে সব এগুলো মিশে গেছে, মানে অনেক বেশি কষ্ট করে পাছড়াতে হবে, নাহলে তো বেরাবে না চালগুলো। তো এই কটা করেছি, আর এখানে এই যে এই কটা, আর এগুলোতে ধানও মেশানো আছে, ধানগুলো বাছাই করতে হবে। তো ভাবছি বেশি করবো না, কম করে করবো, মোটামুটি একদিন পিঠা হওয়ার মতন। তারপর দিন পর দিনের পর দিন দিনের পর দিন একটু কম কম করে করে নেবো, কারণ একদিনে এতগুলো পাছড়াতে গেলে না পুরো শরীরটা আমার একদম ঝিমে যাবে, পিঠে খাওয়ার অবস্থা আমি আর থাকবো না। তো চাল পাছড়াতে পাছড়াতে আমি কাপড় কাচতে চলে গেছি। আসলে মেঘলা দেখছি আর কি, মেঘলা হয়েছে, রোদ দিয়েছিল আবার মেঘলা দেখাচ্ছে। তো ভাবলাম যে যে বেডশিট, বাবুর কাঁথা ও জামা প্যান্ট এগুলো সব, তাই ভাবলাম যে যদি একটু রোদ বেরায় একটু হলেও শুকবে, ওই জন্য আমি আগে এগুলো কেচে নিয়ে চলে এলাম। যেগুলো এখন মেলে দিই।
কি রে, এরা আবার স্কুল থেকে চলে এসছে থালা নিতে নাকি? হ্যাঁ, ও রাখি নিতে এসছে, ওই যে সব মাস্টারকে রাখি পরাবে, রাখি নিতে এসছে ওরা স্কুল থেকে দৌড়ে দৌড়ে। বাবারে বাবা। তো এগুলো মেলে নি, তারপরে আবার একটু পাছড়ে তারপরে স্নান করবো। স্নান নয়, আরো বাসন টাসন মাজা বাকি আছে, কিছুই করিনি। ওগুলো রান্না করেছিলাম, কড়াই টড়াই মাজা হয়নি। আর বাবুকে বাবা একটু ঘুরতে নিয়ে গেছে ওইদিকে, তাই ভাবলাম ওই ফাঁকে এগুলো করে নি, ও এলে কান্নাকাটি করবে, ওকে আরো স্নান করাতে হবে, ঘুমাবে, বলতে বলতে চলে এসছে। তো এখন পুরো বারোটা বেরিয়ে গেছে দুপুরে, সব কাজ টাজ শেষ করে আমি স্নান করে নিয়েছি। আর আমি তো স্নান করতে না প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখো কত এত পরিমাণে বৃষ্টি হচ্ছে না বলার বাইরে, প্রচুর। আর আমি তো পুরো ভিজে ভিজে স্নান করে নিলাম, ওই জন্য আগে মাথাটা ভিজিয়ে দিয়েছি একদম। আর বাবুকে পড়াশোনা করে স্নান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে। তো আমার প্রচুর খিদা পেয়েছে, এখন আমি খাবো। তো ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই কেমন বৃষ্টি হচ্ছে। মোটামুটি অনেকদিন পরেই বৃষ্টি হলো, আর সেদিনকে রাতের বেলা বৃষ্টি হয়েছিল। আর বৃষ্টি দেখো বাইরে। হ্যাঁ বাবা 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 বাই মো আসেনি।
দে
হুম বাই মো না না
যাবো বাজার।
এখন চারটা মতন বাজে, আর আমরা এই যে টিউশন হচ্ছে, দুজন এসছে আর দুজন আসেনি। এই যে এরা প্রতিমারা এসছে, আর দুজন কেন কি জানি আসেনি, কিংবা আসতেও পারে, ওরা তো যখন তখন ইচ্ছা খুশি আসে। মোটামুটি পাঁচটার আগে পৌঁছালেই হবে। আর ও যাবে কি এটা গুঁড়ি করতে, চাল গুঁড়ি করতে। এই যে ব্যাগ ভর্তি করে নিয়ে যাচ্ছে, শোনা যাচ্ছে। তো এখানে এই যে চালের গুঁড়ি, এই যে নিয়ে গেছিলো, এটা পেশাই করে এনেছে যে চালের গুঁড়ি। তো এটা দিয়ে এই যে তালের মাড়ি দিয়ে এটা ডোম্বো করবো, ডোম্বো গোল গোল পিঠা করবো, মানে ভাপা পিঠা আর কি যাকে বলে। এই যে বাটিতে নিয়ে নিয়েছি, এবারে করে সবগুলোকে এইভাবে মাখিয়ে নিচ্ছি। এই ধরিস না বাবারে, পুরো সাদা হয়ে যাবি। তো একটু করেছি আর বাকিগুলো রেখে দিয়েছি, ওগুলো আরেকদিন করবো। তো একদিনে তো এতগুলো খেলে হবে না, কম কম করে আর কি। আর একে দেখো, এগুলো বের করে নিয়েছে, সাদা সাদা হয়ে যাচ্ছে। দেখি তাকা এদিকে, বাবার দিকে তাকা। এই হাতে বের করে নিয়েছে। ও পাশে তরকারি বসিয়েছি, এখনো ভাত হয়নি, ভাত হবে। হ্যাঁ পড়ে গেছে, পড়ে গেছে ও। তো জুতোটা খুলে দাও, জুতো ভালো গাঁড়ো ফাঁড়ো আছে ওখানে, ভাগ্যিস ওটা লাগেনি। যা ও চাটছে, ও জুতোটা খুলে দাও, দিলে লাগবে না ওকে। গোল করে নেবো, আমার হাতটা ভেজা আছে, আমি ধুয়ে এলাম এক্ষুনি তাই। আর এই যে এটুকুই করবো। আর এটাতে আমি দিয়েছি লবণ আর একটু, মানে যাতে একটু মিষ্টি হয় আর কি, মিষ্টি তালের ইয়েটা আছে, তালের মাড়িটা, তবু একটু চিনি দিয়ে দিলাম যাতে আর একটু মিষ্টি হয়। তো এইভাবেই ছোটো ছোটো করে করবো, কারণ ভাপ হবে তো ভেতরে সেদ্ধ হবে না হবে ওই জন্য। আর এখানে বড় হাঁড়িতে এই যে বসিয়ে দিয়েছি, এই যে এরকম, আ ওটা গরম হয়ে গেছে গো, এরকম ছিদ্র ছিদ্র করা বাটি, এগুলোই ভালো হবে আর ভাপটা হবে দিলে। আর এটাতে কম করে জল নিয়েছি হাঁড়ায়, এই যে কম করে জল নিয়েছি।
তো এবার একটা করে আমি এভাবে গোল গোল করে দিয়ে দেবো, তো একটু সময় লাগবে আর কি। আর মিষ্টি বানাচ্ছি, এটা তালের মিষ্টি। এখানে আমি এই যে লম্বা লম্বা করে নিচ্ছি, এটা যাতে বাবু ধরে ধরে খেতে পারে, গোল গোল তো ধরতে পারবে না ভালো করে, যাতে লম্বাটা এরকম ধরে খেতে পারে, তাই আমি লম্বা লম্বা করে করে নিচ্ছি কয়েকটা। এখন মোটামুটি এগুলোকে ঢাকা দিয়ে দেবো, আর ঢাকা না দিলে ভাপ কি করে হবে। হয়ে গেছে,
কথা বলো।
এগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এখন গরম গরম পুরো একদম ধোঁয়া বেরাচ্ছে। তো এগুলো বেশ নরম নরম আর গরম গরম, তো এখন খেতে বসে গেছি গরম গরম। আয় রে।